মাশাআল্লাহ, কি বলবো, দেখেন এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ বলা ছাড়া আর কিছুই নেই। ভিতরের পাটটা আলাদা, উপরের কোটিটা থাকবে আলাদা। ওকে, প্রাইস থাকবে এগুলো সব হচ্ছে কাটচুপি কাজ করা, গ্লাস ওয়ার্ক করা Hira Mandi dress. এটা ভিতরে এটা দুটি কালার হবে।
ওকে।
কোটি, শর্ট কামিজ, টোটাল ডিজাইনটা দেখেন এটা, এটাও কিন্তু কোটি ডিজাইন একটা, ঠিক আছে?
জি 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 জি,
আলাদা না কোটিটা? কোটিটা একদমই আলাদা। সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি মেয়েদের, এবং এত ইউনিক। এটা হচ্ছে উপরের টপসটা দেখেন কত ইউনিক ডিজাইনে দেখেছেন। এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, এই যে দেখেন এগুলো সব বোম্বের অরিজিনাল, এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে?
একদম বোম্বের মাল, একদম বোম্বের
এটাও কিন্তু হীরা মান্ডির নতুন ডিজাইন।
নতুন ডিজাইন,
ও মাই গড, এগুলো এমন চকচক করছে এই ড্রেস।
একদম নতুন কালার।
ওয়ালাইকুম, চলে এসেছি আজকে আমরা কিন্তু একেবারে নতুন নতুন ডিজাইন, হ্যাঁ নতুন নতুন আইটেম নিয়ে এসেছি। Hira Mandi আছে কিন্তু এটার মধ্যে, Hira Mandi লং গারারা সারারা।
হীরামান্ডি, গারারা, সারারা, লেহেঙ্গা, লং ফ্রক, সব ধরনের আইটেমগুলো।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে, একদম পাগল হয়ে যাবেন, এত সুন্দর বাচ্চাদের ড্রেস দেখাবো ইনশাআল্লাহ। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/864, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205।
3x64।
Fierce দেখেন, ফিয়ার্স এত সুন্দর, এই দেখেন স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এত সুন্দর, ভিতরে can can দেয়া আছে, এগুলো সব ইম্পোর্টেড বাইরের ড্রেস কিন্তু।
এই একদম চপ, একদম চপ।
ওকে,
এটা হবে হলো 6 বছর থেকে একদম 6 বছর থেকে একদম 15 বছর পর্যন্ত, 38 বডি,
6 থেকে 15 বছর 38 বডি পর্যন্ত, এটা হচ্ছে 38-40 পর্যন্ত আছে।
38-40 পর্যন্ত আছে এটা।
হ্যাঁ, এটা একটা গাউন, ঠিক, এটা হচ্ছে গাউন, এটা বাচ্চাদেরটা দেখাচ্ছি, বড়দেরটাও দেয়া যাবে।
লং গাউন, লং ফ্রক, জি জি, 38 পর্যন্ত, 40 পর্যন্ত লং ফ্রক।
হ্যাঁ, 38 বডি পর্যন্ত, 40 বডি পর্যন্ত আছে। প্রাইস থাকছে এটা, ভিতরে can can দেয়া আছে, এটার প্রাইস হবে 2500 টাকা।
এটার প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা, 2500,
ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা দেখেন, একদম ঢিলে ঢালা প্লাজো। এইটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা দেখেন কত ইউনিক ডিজাইনে দেখেছেন। এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, ঠিক, সাথে থাকছে ওড়না এটা। ওকে, এটার প্রাইস হবে অনলি 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা, 2500 টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইস হবে 3000 টাকা।
এটার প্রাইসটা হবে 3000 টাকা, 3000 টাকা।
ওকে, 3000 টাকা হবে, ঠিক আছে।
6 থেকে 15 বছর,
6 থেকে 15 বছরের টিনেজ মেয়েদের দেয়া যাবে, 38 বডি পর্যন্ত।
জি জি, একদম 38 বডি পর্যন্ত হবে।
এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো, উপরে একটা সুন্দর একটা ফ্যান্সি টপস এসছে, Hira Mandi এটা না, এটার নাম হচ্ছে Hira Mandi.
হীরামান্ডি, জি জি, হীরামান্ডি, জি।
এই দেখেন, এগুলো সব হচ্ছে কাটচুপি কাজ করা, গ্লাস ওয়ার্ক করা Hira Mandi dress. এটা ভিতরে একটা ছোট্ট টপস, উপরে একটা এরকম কোটি। ওকে, আচ্ছা ঠিক আছে।
সাইজটা হবে 5 থেকে একদম 15 বছর, মানে 38 বডি পর্যন্ত,
5 থেকে 15 বছর 38 বডি মেয়েদের দেয়া যাবে। প্রাইস থাকবে 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এটা দেখেন, এটার কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন, একদম নতুন ডিজাইন Hira Mandi dress, ঠিক আছে।
একদম নতুন ডিজাইন হীরামান্ডির মধ্যে।
এটা হচ্ছে Hira Mandi, দেখেন এটা দুটি কালার হবে। ওকে, দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন
এই একটা কালার, এই কোটিটা সম্পূর্ণ আলাদা করে ফেলা যাবে।
সুন্দর।
হ্যাঁ, আলাদা করে ফেলা যাবে।
আচ্ছা, কোটিটা চাইলে আলাদা করে ফেলা যাবে। ওকে, ঠিক আছে। প্রাইস থাকবে
এটা পড়বে মাত্র, জি জি,
3500 টাকা। ওকে, হচ্ছে 3500 টাকা। এটা দেখেন প্লাজোটা নিচে এরকম কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে কোটি, শর্ট কামিজ, টোটাল ডিজাইনটা দেখেন এটা হচ্ছে স্লিভটা। ওকে, দেখেন সাথে ওড়না আছে, দুটি কালার হবে।
কালার হবে দুটো। জি,
এই দেখেন ঠিক ওড়না আছে কাজ করা।
আছে কাজ করা,
বাহ, এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার দেখেছেন, এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন, বাহ খুবই দারুণ। প্রাইস পড়বে এটার
মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি
ওকে, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটাও কিন্তু কোটি ডিজাইন একটা, ঠিক আছে, আলাদা না কোটিটা, কোটিটা একদমই আলাদা একটা ড্রেস।
জি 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 জি,
দেখেন স্লিভটা দেখেন এটার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হবে পাজামাটা। ফিয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি মেয়েদের, এবং এত ইউনিক ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ভিতরের জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরের জামাটা, এটা হচ্ছে স্লিভটা, খুব সুন্দর।
আছে কাজ করা অন্য আছে।
সাথে ওড়না এবং পাজামা পেয়ে যাবেন।
জি জি, এটার প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা।
প্রাইস থাকছে এটা, দাম এই সাইজ থাকছে
5 থেকে 15 বছর, 15 বছর মানে 38 বডি।
38 বডি, ঠিক আছে। ওকে ফিয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু হীরা মান্ডি, ঠিক আছে, এটাও হীরা মান্ডি।
হীরামান্ডি
এই দেখেন নিউ নিউ একদম রাইট।
একদম নতুন মাল আসছে তো, আমরা এখনো মাল সেটিং করার সময় পাই নাই। মানে মাল আজকে কার্টুন খুলছি, আজকেই ভিডিও দিয়ে দিচ্ছি যাতে বাজার আগুন লেগে যায়, বাজারে যাতে আগুন লাগে ইনশাল্লাহ
বাজারে লাগবে মানে হচ্ছে আপনাদের মনে লাগবে বাচ্চাদের পরানোর জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন এগুলো কাটচুপি কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিভটা, খুবই সোবার একটা ড্রেস।
জি, কাজগুলো দেখেন আপনারা, কাজগুলো দেখবেন কত সুন্দর কাজ।
হ্যাঁ, কাজগুলো দেখেন, রাইট রাইট জি।
এই যে কাজগুলো দেখবেন কত সুন্দর কাজ, একদম অরিজিনাল বোম্বের মাল। এই যে হীরামান্ডি, একদম বোম্বের মাল,
হীরা মান্ডির মধ্যে এই যে দেখেন, এগুলো সব বোম্বের অরিজিনাল, এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে, এগুলো কিন্তু কাজ।
একদম বোম্বের।
এই দেখেন একেবারে হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন,
এই যে একদম খুলে খুলে দেখাই দিতেছি যাতে কাস্টমার বুঝতে পারে কত ব্যতিক্রমী মাল।
বুঝতে পারে, রাইট। এই দেখেন
এই যে গেটআপটা দেখেন, একটা বাচ্চা পড়লে লুকিংটা কি আসবে সুন্দর।
গেট আপটা দেখেন, রাইট, কি সুন্দর লাগবে দেখেছেন। প্রাইস থাকছে হীরা মান্ডির
হীরামান্ডির প্রাইসটা পড়বে মাত্র 5 থেকে 15 বছর পর্যন্ত, মানে 38 বডি, মাত্র 3500 টাকা।
3500 টাকা। হীরা মান্ডির প্রাইস হবে 3500।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, নিচের কাজটা দেখেন, নিচের কাজগুলো দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন।
হীরামান্ডির নতুন ডিজাইন,
এটাও কিন্তু হীরা মান্ডির নতুন ডিজাইন। ও মাই গড, এগুলো এমন চকচক করছে এই ড্রেসগুলো, একেবারে original Bombay collection, Heera Mandi dress.
একদম নতুন কালার।
Okay, 5 থেকে 15 বছর, প্রাইস পড়বে 4000 টাকা।
বছর প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
ওকে, এটা দেখেন, এটা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও।
গেট আপ দেখেন মালের, হীরামান্ডির মধ্যে লং কোটি এটা।
হীরা মান্ডির মধ্যে লং কোটি, ঠিক আছে, হীরা মান্ডির মধ্যে লং কোটি।
জি,
এই যে দেখেন
একদম জনপ্রিয় ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার, জনপ্রিয় ল্যাভেন্ডার কালার, so nice.
জি জি, এই যে এটা দুটো কালার, এই যে কালার, এই যে ওড়না কালার, এই যে কালারটা দেখিয়ে দিই।
Okay, price থাকছে এটার, কালারটা দেখিনি, হ্যাঁ এটা হচ্ছে ওড়না।
প্রত্যেকটার কালার আসছে, সুন্দর সুন্দর কালার আসছে।
ও মাই গড, মাস্টার্ড কালার এসছে, তাও আবার হচ্ছে আপনার হচ্ছে একদম ডিপটা, হ্যাঁ কতটা ভালো লাগবে দেখেন, দেখেন মাশাআল্লাহ, কি বলবো দেখেন এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ বলা ছাড়া আর কিছুই নেই।
জি জি জি,
ভিতরের পাটটা আলাদা, উপরের কোটিটা থাকবে আলাদা। ওকে, প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম 6 থেকে 15 বছর মেয়েদের, 15 বছর মেয়েদের।
6 থেকে 15 বছরের মেয়েদের সাথে ওড়না পেয়ে যাবেন। হীরা মান্ডির আরেকটা, আজকে সব Hira Mandi dress দেখাচ্ছি, আগুন কালার আগুন ড্রেস।
এই যে, এই যে আগুন কালার, আগুন কালার, ইনশাল্লাহ বাজার আগুন লাগবে এবার ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে দেখেন ইনশাল্লাহ, লং কোটি সহ
যারা যারা বাচ্চাদের একটু ডিফারেন্ট কিছু পরাতে চান তারা কিন্তু ভাইয়াদের এগুলো নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর ড্রেস, কোটি স্টাইলের কি দারুণ ডিজাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, 6 থেকে 15, সর্বোচ্চ 38 বডি, প্রাইস থাকছে 4000 টাকা।
6 বছর থেকে 15 বছর, তার মানে 38 বডি পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। জি,
ওকে ফিয়ার্স, এটা দেখেন কালার দেখেন এবং এটার কাজ দেখেন, জাস্ট ওয়াও। ঠিক আছে, একদম এরকম গোলাপ গোলাপ ডিজাইন করা দেখতে পাচ্ছেন, সাইডে এরকম ঝুল দেয়া আছে।
এটা হলো লেহেঙ্গা,
এটা হচ্ছে হীরামান্ডি লেহেঙ্গা। এই যে দেখেন সাথে আলাদা হাতা দেয়া থাকবে, আপনারা চাইলে হচ্ছে অ্যাটাচ করে নিতে পারেন।
সাথে আলাদা হাতা দেওয়া আছে, একটা হাতা দেওয়া আছে। জি জি, এটা কালার হবে দুটো।
এটার কালার আছে, এটার ওড়নাও আছে, কালারও আছে হীরামান্ডির মধ্যে।
এই যে, জি জি,
দেখেন ফিয়ার্স দেখেন ব্ল্যাক কালার, এত সুন্দর এটা, নিচের ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, ঠিক আছে। প্রাইস থাকবে এটার
একদম 6 থেকে 15 বছর মেয়েদের জন্য প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
6 থেকে 15 বছর, 4000 টাকা প্রাইস থাকবে।
জি, নতুন ডিজাইন,
এটা দেখেন একেবারে নিউ ডিজাইন, দেখেন অল ওভার এটা ডিজাইনটা দেখেন, একদম ব্রাইট, একদম ফাইন কালার।
একদম আগুন কালার, আগুন কালার, ফায়ার is fire on.
এটা দেখেন, এটার crop টপটা এত সুন্দর এসছে, দেখেন কি ডিজাইন দেখেছেন, একদম সামার ফ্রেন্ডলি একটা ডিজাইনার ড্রেস এসছে।
এই যে
এবং এই যে দেখেন এখানের কাজ, এগুলো সব কারচুপি কাজ করা, খুব সুন্দর করে করা আছে। এটার সাথেও কিন্তু ওড়না পেয়ে যাবেন, 6 থেকে 15 বছরের মেয়েদের হয়ে যাবে।
6 থেকে 15 বছর, হ্যাঁ হ্যাঁ ওড়না আছে,
প্রাইস থাকবে 4000 টাকা এটার প্রাইস।
প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
আর এটা কি নিয়ে এসছে দেখেন, ও মাশাল্লাহ মাশাল্লাহ, কালার দেখেন এবং এটার জাস্ট এটার সি the look, এটার হ্যাঁ এটার লুকটা দেখেন, এটার লুকটা এত সুন্দর, কেমন যেন ডিফারেন্ট ডিফারেন্ট লাগছে না দেখেন তো।
এই যে একটা ড্রেস দেখেন, কালার দেখেন,
ভিতরে আপনার ক্রপ টপ থাকবে, উপরে একটা খুব সুন্দর একটা ব্লেজার এসেছে, দেখেছেন? ওয়েস্টার্ন ট্র্যাডিশনালের এমন একটা কম্বিনেশন এই ড্রেসটাই করেছে ভিউয়ার্স। জাস্ট দেখেন, জাস্ট দেখে মনে হচ্ছে একটা ডিজাইনার কালেকশন। ওয়েস্টার্ন এবং হচ্ছে আপনার হচ্ছে ট্র্যাডিশনালের সুন্দর একটা সংমিশ্রণ এই ড্রেসটা হয়েছে। ভিতরে একটা ক্রপ টপ আছে, উপরে একটা সুন্দর এরকম কাজ করা ব্লেজার থাকছে। কেমন থাকছে সাইজ, প্রাইস কেমন থাকছে?
একদম 6 বছর থেকে 15 বছর, প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা, 6 থেকে 15 বছর, প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা,
ওকে, এটার সাথেও কিন্তু ওড়না আছে, এই যে দেখেন, প্রাইস থাকবে যেটা বলেছি সেটাই 4000।
4000 টাকা।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/64, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।